গোপালগঞ্জ জেলা শহরের নবীনবাগ এলাকায় ছত্রিশ একর জায়গার উপরে প্রায় সাতশো পাঁচ কোটি আটান্ন লক্ষ টাকা ব্যয়ে পাঁচশো শয্যা বিশিষ্ট শেখ সাহেরা খাতুন মেডিকেল কলেজ হাসপাতাল নির্মাণ করা হয়। বহির্বিভাগ স্বাস্থ্যসেবা কার্যক্রম চালু হওয়ার ফলে মাত্র দশ টাকা মূল্যের টিকিটের বিনিময়ে স্বাস্থ্যসেবা নিতে পারেন গোপালগঞ্জ, নড়াইল, বাগেরহাট, মাদারীপুর ও আশেপাশের জেলার মানুষ। এত সময় বলছিলাম বর্তমান নাম গোপালগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালের কথা। এটি বাংলাদেশের গোপালগঞ্জ জেলায় অবস্থিত চিকিৎসা বিষয়ক উচ্চশিক্ষা দানকারী একটি প্রতিষ্ঠান। সরাসরি সরকারি ব্যবস্থাপনায় পরিচালিত এই প্রতিষ্ঠানটি দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়, যা বর্তমানে দেশের একটি অন্যতম প্রধান চিকিৎসা বিষয়ক প্রতিষ্ঠান। এখানে এক বছর মেয়াদি হাতে কলমের শিক্ষণ সহ স্নাতক পর্যায়ে পাঁচ বছর মেয়াদি এমবিবিএস শিক্ষাক্রম চালু রয়েছে। এটি গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের পূর্ব দিকে অবস্থিত। প্রতিষ্ঠানটি বিভিন্ন বিভাগ থেকে প্রতিদিন প্রায় পাঁচশো জন রোগীকে সেবা প্রদান করে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।